হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার ছাদ বাগানে। তো অনেক চেষ্টার পরে বেশ কিছু গাছ আমি কালেকশন করেছি। তো তার ভিতর একটি হচ্ছে এই যে এভার সুইট জাতের আনার। এটি খুবই সুমিষ্ট এবং বীজ নরম। এটি গ্রাফটিংয়ের চারা, এই যে এখান থেকে গ্রাফটিং করা হয়েছে। তো গ্রাফটিং টেপটা খুলে আমি ছত্রাকনাশক দিয়ে দিয়েছি যেন কোনো প্রকার ছত্রাকের আক্রমণ না হয়। তো ভিউয়ার্স, আজ আপনাদের কাছে শেয়ার করব যে জাত যদি সঠিক হয় তাহলে খুব বেশি অপেক্ষা করতে হয় না। এই যে দেখতে পাচ্ছেন, এটি 2 থেকে 2.5 মাস বয়স এই গাছটি। কলমের চারা, গ্রাফটিংয়ের চারা। এটা 8 লিটার একটা বালতিতে আমি পচা গোবর, মাটি এবং চিটা এবং মোটা বালি দিয়ে রোপণ করে দিয়েছি। মোটা বালি দিয়ে একটাই কারণ, এখন বৃষ্টির সময় যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। এই কিছু চিটাও দিয়ে দিয়েছি যেন মাটিটা নরম থাকে। তো যে বিষয়টা বলি, এই দেখতে পাচ্ছেন গাছে কিন্তু ফুল চলে আসছে মাশাআল্লাহ। এখানে দুইটা তিনটা ফুল আছে, এই যে এখানেও আছে। তো 2 থেকে 2.5 মাস বয়স একটা গাছের, সেই গাছটিতে আবার ফুল চলে এসেছে, তাও ছোট্ট একটি টবে রোপণ করা। বিষয়টা খুবই আনন্দের। যারা বৃক্ষপ্রেমী আছেন, যারা ছাদ বাগানি ভাইরা আছেন, তারাই শুধু বুঝবে যে এটা কি ধরনের আনন্দ এবং কতটা আনন্দ। তো গাছটি মোটামুটিভাবে গ্রোথ শুরু হয়ে গেছে। আমি ছাদের উপরে রেখেছি, এখনও কোনো রাসায়নিক সার দেইনি, তাতেই মাশাআল্লাহ গাছটিতে ফুল চলে আসছে। তো সঠিক জাতের চারা এবং সঠিক চারা, কলমের চারা যদি হয় তাহলে আপনাকে খুব বেশি অপেক্ষা করতে হবে না। মাত্র ছোট্ট একটি গাছেই অলরেডি দেখেন ফুল চলে আসছে। তো এটি বাংলাদেশের আবহাওয়াতে খুবই ভালো ফলন দিয়ে থাকে। আশা করি গাছটি আমাকে হতাশ করবে না। তো এছাড়াও আমার কাছে 17 থেকে 18টি জাতের আনার রয়েছে, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আপনাদেরকে আমার পক্ষ থেকে একটি মেসেজই, অবশ্যই সবাই যাচাই বাছাই করে সঠিক জাতটি এবং সঠিক চারাটি বাছাই করবেন, তাহলে আপনারাও খুব তাড়াতাড়ি ফুল ও ফল পাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।